অভিনয় শিখতে গেলে একটু ভালোবাসা দিতে হয়, বুঝছো? হ্যাঁ, ভালোবাসা বুঝলো না?
ভালোবাসা।
ভালোবাসা হচ্ছে মনে করো যে তুমি আমি, আমি তুমি, আর তুমি আমি একক হয়ে একসাথে হয়ে এক মিশে।
বেলা 4টা বেজে গেছে, উস্তাদ এখনো আইলো না আমারে। আজকে কি অভিনয় শিখাইবো না শিখাইবো না এটাও তো জানি না। না দেই উস্তাদের একটা কল দিয়ে। হ্যালো উস্তাদ।
হ্যাঁ বলো।
উস্তাদ বেলা 4টা বাজে, এখন যে আপনি আইলেন না অভিনয় শিখাইতে, আজকে কি আইবেন না আইবেন না?
আরে আমি তো আইসেই পড়ছি তোমার বাড়ির একদম নিকটে, ঠিক আছে?
ও আইসা পড়ছেন, তাইলে তাড়াতাড়ি আইন উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো।
আচ্ছা উস্তাদ, আচ্ছা আচ্ছা আচ্ছা। উস্তাদ আয় পড়ছে, এখন আর কি করার, বয়ে বয়ে উস্তাদের লগে ডান্স করতে গো, অভিনয় করতে গো। আরে উস্তাদ আইছেন আপনি?
হ্যাঁ এসে পড়ছি।
আমি এতক্ষণ আপনাকে অপেক্ষা করতেছি, একলা একলা ঘরের মধ্যে বয়ে রয়েছি, বোরিং হয়ে গেছি গা।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তুমি তো অভিনয় শিখবে তাই না?
হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ, তাহলে অভিনয় শিখতে গেলে তোমার আগে কি করতে হবে তুমি বলো।
কি করতে হবে উস্তাদ? আমি তো জানি।
শোনো, নিজেকে নিজেকে আগে কন্ট্রোল করতে হবে।
হুম।
হ্যাঁ, কিভাবে উস্তাদ যে শিখাই দেয় সেটা ফলো করতে হবে, ঠিক আছে?
জি। হুম।
হ্যাঁ তাহলে একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও। এই হ্যাঁ ঠিক আছে, এটা এইভাবে বান্ধো।
এই তো উস্তাদ দাঁড়াইছে।
হ্যাঁ এটা বান্ধো। হ্যাঁ এইভাবে, হ্যাঁ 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 এইটা এইভাবে, হ্যাঁ এটা বান্ধো, ঠিক আছে। শোনো, অভিনয় শিখতে গেলে অনেক কিছু তোমার স্যাক্রিফাইস করতে হবে। প্রথমত অভিনয় তোমাকে দেখতে হবে যে ক্যামেরায় কিভাবে আসে তোমাকে ছবিটা, ঠিক আছে? কিভাবে তুমি অভিনয় করবে সেটা আমি তোমাকে পার্ট টু পাই ভাবে তোমাকে বুঝিয়ে দিব। ওই পার্ট টু পাই ভাবে তুমি আমার এই অভিনয়গুলি খেয়াল করবে, বুঝতে পারছো কথাটা?
জি উস্তাদ, আমি বুঝবার পারছি, আপনি দেখান আমি করি।
হুম। আচ্ছা ধরো একটা বাস্তবতা একটা জিনিস, ধরো তুমি এখন একটা স্বামী, হ্যাঁ তোমার ওয়াইফ, মানে তুমি একজন বিবাহিতা, তোমার ওয়াইফ হ্যাঁ কান্নাকাটি করতেছে তোমার, তখন তুমি ওই স্বামীর দ্বারে গিয়ে ওয়াইফের যে কণ্ঠটা বা এভাবে তুমি কিভাবে তুমি পরিচালনা করবে একটু আমাকে ফলো করে একটু দেখাও তো দেখি, অভিনয় করে দেখাও।
হুম।
ধরো আমি তোমার স্বামী, হ্যাঁ কিভাবে তুমি অ্যাক্টিং করবে সেটা দেখাও।
আরে উস্তাদ কি যে কর না, কেমনে করবো আপনি বুঝেন নাই?
হচ্ছে না তো, আর একটু ভালো করে করো।
আসলে কি জানো, তুমি তো আমার 10টা না 5টা না একটা মাত্র স্বামী।
কাট। আরে হচ্ছে না তো গুলি।
কি কোন উস্তাদ হয় না?
শোনো, অভিনয়ের ভিতরে ঢুকতে হবে। আমি কি বললাম? অভিনয়ের ভিতরে ঢুকতে হবে, বাস্তবতা, সেই বাস্তবতা তুমি উদযাপন করো, দেখবে পারবে।
হ্যাঁ।
আচ্ছা শুনছেন,
কি?
আমার না একটু বাজারে যাইয়া কিছু আনতে হইব।
আরে আরে কান্নায় ভূমিকা বলো, কান্না কান্না আছে না, কিভাবে কান্না বলে এইভাবে বলো।
শুনছেন,
কি?
আমগো উত্তর পাড়ার খালাই বলে মারা গেছে।
কাট, এখানে মারা যাবে কি লেগা? স্বামী স্ত্রীর কথা বলতেছি, তুমি আমার আঘাত করছো না, তুমি আমার, আমি তোমার আঘাত করছি। দেখো আমারে ফল করো, এই দেখো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তুমি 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 স্বামীর ভূমিকা করো, এই স্বামী, আমি তোমার স্ত্রী, স্ত্রী। দেখো আমার ইয়েটা দেখো, এই আমি নিজেকে ফিল করছি, আমি নিজেকে কন্ট্রোল করছি। স্বামী স্বামী আমাকে মারবেন না স্বামী, আমি আপনার পায়ে পড়ি স্বামী, আমাকে আর মারবেন না।
উস্তাদ হইছে,
কি কি পেয়েছো এখান থেকে বলো?
ও উস্তাদ, আমি তো আগে জানতাম না আপনি এত বড় অভিনেতা।
বসো বসো। শোনো, আমরা যখন আগে অভিনয় করছি, মঞ্চ নাটক করছি, বড় বড় স্টেজে আমরা অভিনয় করছি, তখন কিন্তু মেয়ে ছিল না।
উস্তাদ
আমাদের মতো এরকম ছেলেরা মেয়ে সেজে অভিনয় করছে। আমরা থিয়েটার করতাম এক মাস, একটা মাস আমাদের ধরে থিয়েটার করেছে, আমাদেরকে ওস্তাদে শিখাইছে কোন কথার পরে কোন কথা বলতে হবে। সেই থেকে আজকে আমি এই ছোটখাটো একটা অভিনেতা, আমি তোমার গুরুজি।
না উস্তাদ, আপনি যেই অভিনয়টা করলেন এটা তো আমি জীবনেও করতে পারতাম না।
শোনো, আরেকটা অভিনয় কি জানো, অভিনয় শিখতে গেলে একটু ভালোবাসা দিতে হয়, বুঝছো?
কি
হ্যাঁ, ভালোবাসা বুঝলো না?
ভালোবাসা
ভালোবাসা হচ্ছে মনে করো যে তুমি আমি, আমি তুমি, আর তুমি আমি একক হয়ে একসাথে হয়ে এক মিশে যাবো।
উস্তাদ, এটা কি অভিনয়?
শোনো, এখনকার কালচারে কিন্তু অভিনয় হয় না এগুলি। আগেকার কত সুন্দর কাজ করছি, ঠিক আছে, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু আগের মতো মডেলিং কইরা আগের মতো স্টেজ প্রোগ্রাম করতে পারো, ঠিক আছে? এখন কালচার তো পাল্টে গেছে, ঠিক আছে? তো কি মন খারাপ?
না উস্তাদ, এটা কি অভিনয়ের মাধ্যমে পড়ে না না পড়ে এটা আমি জিজ্ঞেস চাইছিলাম।
আরে এটা শিখতে গেলে এটা আগে কন্ট্রোল করতে হবে, তারপরে সে অভিনয়, বুঝছো না? আগে ক খ, তারপরে সরাসরি, এগুলো খুব মানে একের থেকে 100 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি যাই, চলে যাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যান উস্তাদ।
হ্যাঁ, তুমি কিন্তু ওই একাডেমিতে যাইও, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা উস্তাদ চলো। হাই রে, অভিনয় শিখতে গিয়া কত কিছু শিখলাম, অভিনয় শিখলাম, কেমনে কি করতে তাও শিখলাম। হুম, বুঝবার পারছি।